Class 9-এর ছাত্রছাত্রীরা, আজকে আমি তোমাদের প্লবতা নিয়ে পড়াবো। প্লবতা হলো এক প্রকারের ঊর্ধ্বমুখী বল। এই বল কে প্রদান করে? প্রবাহী প্রদান করে। কাকে প্রদান করে? ওই প্রবাহীর মধ্যে নিমজ্জিত বস্তুকে প্রদান করে। তাহলে এই প্লবতা বলটা আসে কোত্থেকে এবং এর গাণিতিকভাবে ভ্যালু কত? আমরা যখন কোনো একটি বস্তুকে কোনো একটি তরলের মধ্যে পূর্ণ নিমজ্জিত করি, তখন এই বস্তুটির সম আয়তন প্রবাহী বা তরল অপসারিত হয়। এখন এই যে বস্তু, এই বস্তুর যে প্রকৃত ওজন, সেই প্রকৃত ওজন আর ওই সম আয়তন এই প্রবাহীর যে ওজন, তা ঊর্ধ্বমুখী বল হিসেবে প্রযুক্ত হয়। মানে আমি বলতে চাইছি যে মনে করা যাক এই বস্তুটি ঘনত্ব হচ্ছে রো আর এই প্রবাহীর ঘনত্ব হচ্ছে ডি। এই স্থানের অভিকর্ষজ ত্বরণের মান জি এবং এই বস্তুটির আয়তন ভি। তাহলে বস্তুটির আয়তন হলো ভি, ঘনত্ব হলো রো, তাহলে বস্তুটির ভর কত? ভি রো, আয়তন ইন্টু ঘনত্ব। বস্তুর ওজন কত? ভি রো জি, কারণ ভর ইন্টু অভিকর্ষজ ত্বরণ করলেই আমি পাই ওজন। এই পরিমাণ বল ও নিচের দিকে প্রয়োগ করছে আর এই সম আয়তন প্রবাহী অপসারিত হয়েছে। তাহলে সম আয়তন প্রবাহীর ঘনত্ব প্রবাহীর ঘনত্ব রো। তাহলে প্রবাহীর ভর কত? ভিরো, সরি রো নয়, ডি, ভিডি। তাহলে ওই প্রবাহীর ওজন কত? ভিডিজি। এই ভিডিজি পরিমাণ বল ও ওপরের দিকে প্রয়োগ করবে। তো এটাকেই বলা হচ্ছে প্লবতা বল। তাহলে প্লবতা বল বা প্লবতা হলো আয়তন গুণ ঘনত্ব গুণ অভিকর্ষজ ত্বরণ। আয়তন কার আয়তন? যে বস্তুকে আমি সম্পূর্ণ নিমজ্জিত করেছি তার আয়তন। তো সেই বস্তুর আয়তন কত? ভি। বস্তুর আয়তন যা হবে সেই আয়তনেরই তরল অপসারিত হবে। তাহলে আয়তন ভি, প্রবাহীর ঘনত্ব ডি জি, ভিডিজি হলো প্লবতা বা প্লবতা বল। আর্কিমিডিস নীতি কি বলছে? আর্কিমিডিস নীতি, আর্কিমিডিস নীতি বলা হচ্ছে কোনো স্থির প্রবাহীর মধ্যে, কোনো স্থির প্রবাহীর মধ্যে কোনো বস্তুকে আংশিক বা সম্পূর্ণ নিমজ্জিত করলে ওই বস্তুর নিমজ্জিত অংশ দ্বারা অপসারিত প্রবাহীর সম আয়তনের ওজন ওই বস্তুর ওজন থেকে হ্রাস হয়। তার ফলে বস্তুর আপাত ওজন কমে যায়। এই কারণেই তুমি দেখবে বায়ুতে কোনো বস্তুকে তুলতে কষ্ট পেলেও সেই বস্তুকে তরলের মধ্যে নিমজ্জিত করে কিন্তু খুব সহজেই, ক্যামেরাটাকে একটু নামাতে হবে, খুব সহজেই তুমি উত্তোলিত করতে পারো। তার কারণ ওই প্লবতা বলের জন্য এটির ওজন যেন কমে গেছে বলে মনে হয়, আদৌ এরকম কিচ্ছু হয় না। ওই প্রবাহিত থেকে বাইরে যেই বস্তুকে টেনে বার করে নেওয়া হবে, সঙ্গে সঙ্গে দেখতে পাওয়া যাবে যে বস্তুটার যা ওজন ছিল তাই আছে। তো এই হলো প্লবতা বল, আর্কিমিডিস নীতি একটু আগে আমি বলেছি। এখন আমি যেটা নিয়ে আলোচনা করব সেটা হলো ভাসন এবং নিমজ্জনের শর্ত। ভাসন এবং নিমজ্জনের শর্ত। তিনটি অবস্থা হতে পারে। মনে করা যাক বস্তুর বায়ুতে ওজন ডাব্লু, প্লবতা বল আর। তিনটি অবস্থা হতে পারে। এক হচ্ছে বস্তু ভেসে থাকবে, দুই বস্তু ডুবে যাবে, এবং তিন বস্তু ডুবে ভাসবে। ব্যাপারটা কি এটা আমরা এখন ব্যাখ্যা করব, ঠিক আছে? বস্তু ভেসে থাকবে, মনে করা যাক এই বস্তুটার এই অবধি নিমজ্জিত থেকে সে ভাসছে, তার মানে এই বস্তুর যে প্রকৃত ওজন ডাব্লু আর এই বস্তুর ওপরে যে প্লবতা বল পড়ছে আর, সেটা এত অবধি ডুবে, বস্তুটা এত অবধি ডোবার জন্য পুরোটা ডোবেনি কিন্তু, এতটা ডোবার জন্য সে যতটা এই প্রবাহীকে অপসারিত করছে, সেই প্রবাহীর যে ওজন, সেই ওজন এই অবস্থায় বস্তুর যে প্রকৃত ওজন তার সাথে সমান হয়ে গেছে। কিন্তু প্লবতা বল বস্তুর ওজনের থেকে বেশি যদি হয় তাহলে বস্তু এরমভাবে ভেসে থাকবে। প্লবতা বল যদি বস্তুর ওজনের থেকে কম হয় বস্তু ডুবে যাবে। যে গভীরতায় গিয়ে অনেক সময় তোমরা দেখে থাকবে যে এরম জায়গায় বস্তুটা ডুবছেও না, ভাসছেও না, তার মানে এরম জায়গায় এসে বস্তুটা ডুবে ভেসে রয়েছে। মোট কথা হচ্ছে বস্তু যখন ভাসছে, মানে আর যেখানে গিয়ে ডাব্লুর সমান হচ্ছে সেখানেই বস্তু ভেসে থাকছে। আর যদি কমে যায়, বস্তুর ওজন যদি বেড়ে যায়, বস্তু ডুবে যাবে। এবার মনে করো এই বস্তুর যে আয়তন সেটাই নিজে পরিবর্তন করতে পারে। যেমন মাছের দেহে, তাতে যদি সে হাওয়া ভরে নেয় তাহলে মাছের দেহের যে আয়তন সেটা বেড়ে যায়। আয়তন বাড়লে কি হবে? প্লবতা বাড়বে। তাই প্লবতা বলের জন্য ওকে আরো উপরের দিকে ঠেলবে। মাছটা যে জলের গভীরতায় ডুবেছিল তার থেকে একটু ওপরের দিকে গভীরতায় সে ভাসবে। আর যদি সে বডির থেকে এয়ার বার করে দেয়, আয়তন কমে যাবে, আবার নেমে যাবে। তো ভাসন এবং নিমজ্জনের এই মোটামুটি আমাদের আইডিয়া। দেখো বরফ, বরফ জলেতে ভাসে। জলের ঘনত্বের তুলনায় কিন্তু বরফের ঘনত্ব কম, কারণ আমরা জানি যে 11 ভাগ জল 12 ভাগ বরফে পরিণত হয়। তার মানে আয়তন বাড়ে। তা আয়তন বাড়লে কি হবে? ঘনত্ব কমবে। সে কারণেই বরফের ঘনত্ব জলের ঘনত্বের তুলনায় কম। এখানে একটা অঙ্ক দিয়েছে, বলছে একটি মোমের প্রলেপযুক্ত কাঁচের গোলক জলে পূর্ণ নিমজ্জিত অবস্থায় ভাসলে মোম ও কাঁচের আয়তনের অনুপাত কত হবে নির্ণয় করো। কাঁচের ঘনত্ব বলে দিয়েছে, মোমের ঘনত্ব বলে দিয়েছে। এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা অঙ্ক, এই অঙ্কটা আমরা করব।
কি কি বলেছে? একটা মোমের প্রলেপযুক্ত কাঁচের গোলক, একটা এরকম কাঁচের গোলক রয়েছে, তার ওপরে একটা মোমের প্রলেপ রয়েছে। গোলক জলে পূর্ণ নিমজ্জিত অবস্থায় ভাসলে, তাকে জলের মধ্যে ফেলে দেওয়া হয়েছে, সে পূর্ণ নিমজ্জিত অবস্থায়, ওই ঠিক আগের মতো দেখালাম, যেখানে সে একদম ডুবেও যাচ্ছে না, নিচেও চলে যাচ্ছে না, আবার একদম ভেসে উঠছে না, ডুবে ভেসে থাকা বলে একে। তা আমাদের কি করতে হবে? মোম আর কাঁচের, এই ভেতরের গোলকটা হচ্ছে কাঁচের, আর তার ওপরে এটা হচ্ছে মোমের প্রলেপ। তাহলে কাঁচ আর মোমের অনুপাত, আয়তনের অনুপাত বার করতে হবে। তা আমি মনে করলাম যে মোমের আয়তন V1 metre cube আর কাঁচের আয়তন মনে করলাম V2 metre. মোম আর কাঁচ মিলিয়ে মোট ওজন কত হবে? কারণ কাঁচের ঘনত্ব বলে দিয়েছে 2600 কেজি পার মিটার কিউব, আর মোমের ঘনত্ব বলে দিয়েছে যে 800 কেজি পার মিটার কিউব। তাহলে মোট ওজন ডাব্লু কত হবে? মোমের আয়তন V1, তাহলে V1 into 800 করলে তার ভর পাওয়া গেল, V2 into 2600 করলে কাঁচের ভর পাওয়া গেল। দুটো মিলিয়ে তো অ্যাকচুয়ালি ওজন বলতে গেলে এর সাথে একটা জি গুণ করতে হবে, তাহলেই ওজন হয়ে যাবে। এবার মোম ও কাঁচ দ্বারা অপসারিত জলের ওজন কত? তো মোমের আয়তন V1, কাঁচের আয়তন V2, তাহলে এই আয়তনটা তো অপসারিত হচ্ছে জল, জলের ঘনত্ব কত? 1000 কেজি পার মিটার কিউব, অভিকর্ষজ ত্বরণ জি। তাহলে এই পরিমাণ হচ্ছে অপসারিত ওই সমায়তন অপসারিত জলের ওজন। এই অবস্থাও ভেসে আছে মানে কি? এটার সাথে এটা ইকুয়াল, এটার সাথে ইকুয়াল করলে কি হবে? চলে এসো এখানে, 800 V1 plus 2600 V2 equals to, definitely জিগুলো কেটে যাবে, তার মানে 1000 V1 আর 1000 V2। ঠিক আছে, এরপরে আমি একটা কাজ করি, এটাকে এধারে নিয়ে যাই আর এটাকে এধারে আনি, তাহলে 1600 V2 হবে আর 200 V1 হবে। তার মানে V1-এর তলায় যদি আমি V2 পাঠিয়ে দিই, তার মানে 1600 ডিভাইডেড বাই 200, 8/1, তার মানে V1 is to V2 equals to 8:1। এটি একটি ভীষণ ভালো অঙ্ক। এই অঙ্কটাকে খাতায় অবশ্যই তুলে নাও এবং বোঝো, বারে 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 এই ভিডিওটাকে চালাও, পজ করো, দেখো, তাতে আমার মনে হয় অনেকটা সুবিধা হবে। নেক্সট আমরা যেটায় আসছি সেটা হচ্ছে ঘনত্ব এবং আপেক্ষিক গুরুত্ব। ঘনত্ব ও আপেক্ষিক গুরুত্ব নিয়ে আলোচনা করার আগে বলে দিই ঘনত্ব কাকে বলে। প্রতি একক আয়তনের ভরকেই বলা হয় ঘনত্ব। আর আপেক্ষিক গুরুত্ব কাকে বলা হয়? কোনো একটা বস্তুর ঘনত্ব, ঘনত্ব ইকুয়ালস টু ভর বাই আয়তন। প্রতি একক আয়তনের ভর কি বলা হচ্ছে? ঘনত্ব। এবার প্রত্যেকটা বস্তুর তো আলাদা আলাদা ঘনত্ব, কিন্তু আমাকে যদি বলা হয় যে সেই বস্তুটা জলের তুলনায় কতটা ভারী, এইটা বার করতে গেলে কিন্তু আমার আপেক্ষিক গুরুত্বের প্রয়োজন। তার মানে আপেক্ষিক গুরুত্ব কি? যে কোনো বস্তুর ভর আর 4 ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় সম আয়তন জলের ভর, এর অনুপাতকে বলা হয় আপেক্ষিক গুরুত্ব। কোনো বস্তুর ভর ডিভাইডেড বাই 4 ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় সম আয়তন জলের ভর। তার মানে আমি বলতে পারি যে কোনো বস্তুর ঘনত্ব ডিভাইডেড বাই 4 ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় জলের ঘনত্ব। এখন যেহেতু আপেক্ষিক গুরুত্ব ওপর এবং নিচে একই রাশি, সেই কারণে আপেক্ষিক গুরুত্ব শুধুমাত্র সংখ্যা, এর কোনো মাত্রা নেই, এর কোনো একক নেই। আমরা আরেকটা জিনিস এখানে আলোচনা করে নিই। সিজিএস পদ্ধতিতে জলের ঘনত্ব 1 গ্রাম পার সিসি, আর এসআইতেই জলের ঘনত্ব কিন্তু 1000 কেজি পার মিটার কিউব। তার ফলে ঘনত্ব সিজিএস এবং এসআইতে আলাদা আলাদা হলেও আপেক্ষিক গুরুত্বের মান তা সিজিএস বলো আর এসআই বলো দুটোতেই এক। কারণ কি? ওপর নিচে সিজিএস হলে সিজিএস এর অনুপাত, এসআই হলে এসআই এর অনুপাত ওপর নিচে। ন্যাচারালি সংখ্যাগতভাবে সিজিএস বা এসআইতে একই থাকছে। ঠিক তারপরে একটা অঙ্ক আছে, সেই অঙ্কটা করব। এই অঙ্কটা করেই আজকের সেশন শেষ করব। বলছে লোহা এবং অ্যালুমিনিয়ামের মিশ্রণে, তোমরা ভালো করে শুনবে, লোহা এবং অ্যালুমিনিয়ামের মিশ্রণে গঠিত একটি সংকর ধাতুখণ্ডের ভর 588 গ্রাম এবং আয়তন 100 সিসি। লোহা এবং অ্যালুমিনিয়ামের আপেক্ষিক গুরুত্ব বলে দিয়েছে 8 এবং 2.7। এই সংকর ধাতুতে উপাদানগুলির ভরের এবং আয়তনের অনুপাত নির্ণয় করতে হবে। তাই প্রথমেই অঙ্কটাকে সলভ করতে গেলে আমায় কি করতে হবে, এখানে বলেছে লোহা এবং অ্যালুমিনিয়াম, লোহা আর অ্যালুমিনিয়ামের দিয়ে একটা সংকর ধাতু, তার ভর 588 গ্রাম আর আয়তন হচ্ছে 100 সিসি। এবার লোহার আপেক্ষিক গুরুত্ব 8, অ্যালুমিনিয়ামের হচ্ছে 2.7। তাহলে এই যে সংকর ধাতু, এই সংকর ধাতুতে কারণ আমাকে তো টোটালটার ভর বলেছে, টোটালটার আয়তন বলেছে। এইবার বলছে যে সংকর ধাতুতে অ্যালুমিনিয়ামের যা ভর, লোহার যা ভর, তার অনুপাত বার করো। অ্যালুমিনিয়ামের যা আয়তন, লোহার যা আয়তন, তার অনুপাত বার করো। সংকর ধাতুতে লোহার আয়তন আমি মনে করছি V1, V CC ধরছি লোহার, আর অ্যালুমিনিয়ামের আয়তন ধরছি V2, যেটা যেহেতু টোটালটার আয়তন 100, তার থেকে ভি মাইনাস করে দিলেই পেয়ে যাচ্ছি V2, definitely CC. লোহার ঘনত্ব 8 গ্রাম পার সিসি আর অ্যালুমিনিয়ামের ঘনত্ব 2.7 গ্রাম পার সিসি। আপেক্ষিক গুরুত্ব বলেছে, আপেক্ষিক গুরুত্ব বললে আমি এখানে ডাইরেক্টলি ঘনত্ব লিখে দিলাম, তার পেছনে কারণ হচ্ছে আপেক্ষিক গুরুত্বকে ঘনত্ব দিয়ে যদি আমি গুণ করি, জলের ঘনত্ব দিয়ে যদি গুণ করি, তাহলে আমি পেয়ে যাব সেই বস্তুর ঘনত্ব। তো সিজিএস পদ্ধতিতে যেহেতু হচ্ছে জলের ঘনত্ব তো 1 গ্রাম পার সিসি, তাই 8 into 1 gram per cc মানে হচ্ছে এটাই, 2.7 into 1 gram per cc মানে হচ্ছে এটাই। এই কারণে আমি ডাইরেক্টলি লিখে দিলাম। এই সংকর ধাতুর ভর হচ্ছে 588 গ্রাম। তার মানে আমি এটার ঘনত্ব যদি D1 আর এটার ঘনত্ব যদি D2 ধরি, তাহলে V1 D1 plus V2 D2, আয়তন গুণ ঘনত্ব ইকুয়ালস টু ভর। তাহলে সংকর ধাতুর ভর কত? এত। V1 মানে কি ভি, আর ডি মানে কি 8, তাহলে 8V plus V2 মানে কি 100 মাইনাস, এটা লিখতে হবে, তারপর আবার ছাড়াবো, D2 মানে হচ্ছে 2.7, 8V plus 270 minus 2.7 V equals to 588। এটা থেকে এটা বিয়োগ গেলে কত হচ্ছে? 5.3।
588 মাইনাস 270 করলে 318। তার মানে এখানে ভি কত? 318 ডিভাইডেড বাই 5.3 করলে পেয়ে যাচ্ছি আমরা 60 সিসি। তার মানে এটা হলো V1, মানে লোহার আয়তন 60 সিসি। অ্যালুমিনিয়ামের আয়তন কত? 100 minus 60 equals to 40 cc। তার মানে V2 হচ্ছে 40 সিসি। তো তাহলে আয়তনের যে অনুপাত বলেছে V1 is to V2 equals to 60 is to 40, মানে 6 is to 4, 3 is to 2। আর ভরের যে অনুপাতটা বলেছে, ভরের অনুপাত হচ্ছে আয়তন 60 ইন্টু 8, 480 গ্রাম। 588 থেকে 480 বিয়োগ করে দিলেই তো বেরিয়ে যাচ্ছে 108। তাহলে আমি M1 M2 করে দিতে পারি, M1 is to M2 equals to 480 is to 108। তার মানে আলটিমেটলি এখান থেকে হবে 40 is to 9। তার মানে এই অঙ্কটিও কিন্তু জবরদস্ত অঙ্ক। এই অঙ্কটিকেও তোমরা প্লে পজ করে করে দেখে বোঝার চেষ্টা করো। আজ এই অবধি, এর পরের দিন পৃষ্ঠ টান নিয়ে পড়বো আমরা।